Welcome welcome to new session. তোমরা যারা GNM এবং anm এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে জিকে অর্থাৎ জেনারেল নলেজ থেকে যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসছে ওইগুলো আমরা আলোচনা করব। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘেটে দেখো, দেখবে এই ধরনের কোশ্চেন দিয়েছিল। যেমন দেখো, মনোসোডিয়াম গ্লুটামেটকে সাধারণভাবে কি বলা হয়, এই কোশ্চেনটি দিয়েছিল দু হাজার একুশের শিফট ওয়ানের কোশ্চেন। এই চ্যাপ্টারটি অর্থাৎ বিভিন্ন দ্রব্যের যে রাসায়নিক নাম বা বিভিন্ন দ্রব্যের যে নাম, এইগুলো থেকে কোশ্চেন দিচ্ছে। তো মনোসোডিয়াম গ্লুটামেটকে সাধারণত অজিনোমোটো এটা আমরা বলে থাকি। তো অপশন ডি হবে সঠিক অ্যান্সার। এই টাইপের আরো কোশ্চেন অ্যান্সার রয়েছে, সেইগুলো আমরা আজকে কভার করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি অবশ্যই করবে। সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো একবার হলেও প্র্যাকটিস করবে। ইউটিউব চ্যানেলে আমাদের প্রিভিয়াস ইয়ারের একদম ডিটেলস ক্লাস প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী দেওয়া রয়েছে, সেইগুলো দেখবে। এবং যারা পিডিএফ আকারে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেতে চাও, প্লে স্টোর থেকে Learn Mild অ্যাপটি ইনস্টল করবে। এখানে পিওয়াইকিউ সেকশন রয়েছে, প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার এই জায়গায় পেয়ে যাবে। অ্যান্সার শিট সমেত প্রত্যেকটি সালের কোশ্চেন দেওয়া রয়েছে, তোমরা ওই জায়গায় কোশ্চেন অ্যান্সার গুলো প্র্যাকটিস করবে। আর যারা আমাদের কাছে পড়তে চাও, পেইড ব্যাচে যারা আমাদের জয়েন হতে চাও, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে, যারা ভর্তি হতে চাও আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। মাত্র আমরা ছশো নিরানব্বই টাকা নেব। এক্সামের আগে পর্যন্ত তোমাদের সিলেবাস যে ছয়টি সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটি সাবজেক্ট আমরা একদম ডিটেলসে পড়াবো। মক টেস্ট সাজেশন, তারপরে হচ্ছে প্রত্যেকটি ক্লাসের পিডিএফ, সাজেশন সেট, সমস্ত কিছুই তুমি পাবে মাত্র ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে। তো জয়েন হতে পারো, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো এখানে দেখো যে কোশ্চেন গুলো রয়েছে, প্রথম কোশ্চেন, মার্স গ্যাসের রাসায়নিক নাম কি? জেনারেল নলেজ বা জিকে থেকে যে দশ নাম্বারের কোশ্চেন হবে, এই টাইপের একটি কোশ্চেন তুমি পাবে। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, মার্স গ্যাসের রাসায়নিক নাম কি? তো আমরা জানি মার্স গ্যাস মানে যাকে আমরা মিথেন বলি, যার সংকেত হচ্ছে সিএইচ ফোর। তাহলে সিএইচ ফোর কে আমরা কি বলি? Marsh gas. তাহলে মার্স গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে মিথেন, অর্থাৎ সিএইচ ফোর এখানে রাইট অ্যান্সার, মিথেন হবে সঠিক অ্যান্সার। বাকি অপশন গুলো তুমি যদি দেখো, সালফার, সালফার হচ্ছে ব্রিমস্টোনের রাসায়নিক নাম, এর সংকেত হচ্ছে এস এইট। তারপরে ফেরিক অক্সাইড রয়েছে, ফেরিক অক্সাইড যার সংকেত আমরা জানি F E two O three, ferric oxide, যেটা হচ্ছে রুজের রাসায়নিক নাম। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। এইভাবে প্রত্যেকটি অপশন ডিটেলসে পড়ো, দেখবে কোশ্চেন পরীক্ষায় কমন পেয়ে যাবে। পোড়াচুন এর রাসায়নিক নাম কি? পোড়াচুনের রাসায়নিক নাম কি? তো আমরা জানি পোড়াচুন, পোড়াচুনের সংকেত কি? সিএও। তাহলে এ ও হচ্ছে পোড়াচুন, যাকে আমরা বলি ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড বা পোড়াচুন বলে থাকি। তারপরের অপশনগুলো তুমি যদি দেখো, সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে কোস্টিক সোডার রাসায়নিক নাম, আর ম্যাগনেসিয়াম অক্সাইড এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের রাসায়নিক নাম। তো এখানে আমরা বলতে পারি পোড়াচুনের রাসায়নিক নাম ক্যালসিয়াম অক্সাইড, অর্থাৎ সিএও, অপশন এ হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে, কঠিন কার্বন ডাই অক্সাইড কোন দ্রব্যের রাসায়নিক নাম? কঠিন কার্বন ডাই অক্সাইড কোন দ্রব্যের রাসায়নিক নাম? অপশানে রয়েছে জিপসাম, তারপর রয়েছে নাইট্রা, তারপর রয়েছে শুষ্ক বরফ, তারপর রয়েছে ওলিয়াম। তো আমরা জানি কঠিন কার্বন ডাই অক্সাইড এটা হচ্ছে শুষ্ক বরফের রাসায়নিক নাম, শুষ্ক বরফ, এর সংকেত আর কার্বন ডাই অক্সাইডের সংকেত দুটোর কিন্তু একই। তাহলে কঠিন কার্বন ডাই অক্সাইড কোন দ্রব্যের রাসায়নিক নাম? শুষ্ক বরফের রাসায়নিক নাম। তারপরে যে অপশনগুলো রয়েছে যদি আমরা একটু ঘুরে দেখি, জিপসাম, জিপসাম হচ্ছে শোধক ক্যালসিয়াম সালফেটের রাসায়নিক নাম, নাইটার, নাইটার হচ্ছে পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক নাম, আর ওলিয়াম হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের রাসায়নিক নাম। তাহলে কঠিন কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক নাম শুষ্ক বরফ, অপশন সি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, দার্শনিকের উল এর রাসায়নিক নাম কি? দার্শনিকের উল এর রাসায়নিক নাম কি? তো আমরা জানি zinc oxide, Z N O, Z N O zinc অক্সাইডকে আমরা দার্শনিকের উল বলে থাকি। কার্বনিক মানে ক্লোরাইড যেটা রয়েছে, কার্বনিল ক্লোরাইড, এটা হচ্ছে ফসজিন গ্যাসের রাসায়নিক নাম, ফসজিন গ্যাসের রাসায়নিক নাম, ঠিক আছে। তারপর দেখো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, এটা প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম, আর ক্যালসিয়াম কার্বনেট এটা মার্বেল পাথরের রাসায়নিক নাম। তাহলে আমরা দার্শনিকের উল কাকে বলি? জিঙ্ক অক্সাইডকে বলি, জেড এনও কে বলে থাকি, অপশন ডি হবে সঠিক। পরবর্তী কোশ্চেন, বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? অপশনে রয়েছে পারদ, হবে না, পারদ হচ্ছে কুইক সিলভারের রাসায়নিক নাম, এর সংকেত আমরা জানি, এই জি, এই কোশ্চেনটি পরীক্ষায় দিয়েছিল। সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট এটা হচ্ছে N A H C O three এর হচ্ছে রাসায়নিক নাম, অর্থাৎ বেকিং পাউডার হচ্ছে এইটা সোডিয়াম বাইকার্বনেট। তাহলে বেকিং পাউডারের রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরে তারপরে কি রয়েছে? শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালাম গ্যাসের রাসায়নিক নাম, শোধক শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম, যার সংকেত আমরা জানি K two S O four, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। পরবর্তী কোশ্চেন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডার থেকে এবছর কোশ্চেন দিতে পারে, ভালো একটি কোশ্চেন, এই টাইপের কোশ্চেন দেয়।
ব্লিচিং পাউডার, তো ব্লিচিং পাউডার এর সংকেত আমরা জানি সিএওসিএল সিএল, এইভাবে মুখস্থ করতে হয় সিএ ও সিএল হোল সিএল। তাহলে এর রাসায়নিক নাম হচ্ছে calcium chloro hypochlorite, option A হবে সঠিক অ্যান্সার। তাহলে অপশন এ এখানে সঠিক। তারপরে কি রয়েছে? জয়টেরি ডয়েটেরিয়াম, এটা ডয়েটেরিয়াম হাইড্রো ডয়েটেরিয়াম হাইড্রাইট, এটা হচ্ছে ভারী জলের ভারী জলের রাসায়নিক নাম, মানে ডি টু ও যুক্ত জল যেটা। সোডিয়াম নাইট্রেট, এটা হচ্ছে চিলি সল্ট পিটারের রাসায়নিক নাম। তাহলে এখানে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম বলবো calcium chloro hypochlorite, option A হবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, কোস্টিক পটাশের রাসায়নিক নাম কি? কোস্টিক পটাশের রাসায়নিক নাম অপশানে রয়েছে acetyl salicylic acid, acetyl salicylic acid, এটা হচ্ছে অ্যাসপিরিনের রাসায়নিক নাম, অ্যাসপিরিন। তারপরে রয়েছে বেরিয়াম হাইড্রোক্সাইড, বেরিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে ব্যারাইড ওয়াটার যেটা, মানে বিএওএইচ প্লাস যেটা, সেটা হচ্ছে এর রাসায়নিক নাম। পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা কেওএইচ, কেওএইচ মানে কোস্টিক পটাশের রাসায়নিক নাম। তাহলে আমরা বলতে পারি কোস্টিক পটাশের রাসায়নিক নাম পটাশিয়াম হাইড্রোক্সাইড, অপশন সি হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, এমপস সল্ট এর রাসায়নিক নাম কি? Epsom salt, sorry Epsom salt এর রাসায়নিক নাম কি? নামটা একটু অদ্ভুত ধরনের, এই টাইপের কিছু কোশ্চেন পরীক্ষায় দেয়, কিছু uncommon question. Epsom salt, Epsom salt হচ্ছে শোধক ম্যাগনেসিয়াম সালফেটের রাসায়নিক নাম। তাহলে শোধক ম্যাগনেসিয়াম সালফেটের রাসায়নিক নাম এপসম সল্ট। সংকেত মনে রাখতে পারো M G S O four, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। আর মার্কিউরাস ক্লোরাইড এটা হচ্ছে ক্যালোমেলের রাসায়নিক নাম। Potassium aluminium silicate, potassium aluminium silicate এটা হচ্ছে ফেলস্পারের রাসায়নিক নাম। শোধক পটাশিয়াম ফেরিক সালফেট যেটা, সেটা হচ্ছে ফেরক অ্যালামের রাসায়নিক নাম। এগুলো আমরা মনে রাখতে পারি। পরবর্তী কোশ্চেন, গ্রিন ভিট্রিয়ল এর রাসায়নিক নাম কি? গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? অপশানে রয়েছে শোধক সোডিয়াম সালফেট, শোধক হেক্সামেটা ফসফেট, শোধক ফেরাস সালফেট, পটাশিয়াম নাইট্রেট, গন্ধক ও চারকোলের মিশ্রণ। তো গ্রিন ভিট্রিয়ল এটা হচ্ছে শোধক ফেরাস সালফেটের রাসায়নিক নাম। তাহলে এর সংকেত আমরা মনে রাখবো F E S O four, F E S O four শোধক ফেরাস সালফেট এর রাসায়নিক নাম গ্রিন ভিট্রিয়ল। তাহলে এটা আমরা মনে রাখবো, গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম শোধক ফেরাস সালফেট, অপশন সি সঠিক অ্যান্সার, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। পরবর্তী কোশ্চেন, হর্ন সিলভারের রাসায়নিক নাম কি? হর্ন সিলভার মানে যাকে আমরা বলি সিলভার ক্লোরাইড, এজিসিএল যেটা, এজিসিএল যেটা সেটাকে আমরা কি বলি? হর্ন সিলভার। তো অপশন বি হবে রাইট অ্যান্সার। জিঙ্ক অক্সাইড তোমরা জানো, জিঙ্ক অক্সাইড হচ্ছে জিঙ্ক হচ্ছে হোয়াইটের রাসায়নিক নাম এটা। তারপরে শোধক হচ্ছে সোডিয়াম থায়োসাল থায়োসালফেট যেটা, সেটা হাইপো রাসায়নিক নাম, এগুলো আমরা মনে রাখতে পারি। জিঙ্ক ব্লেডের রাসায়নিক নাম কি? জিঙ্ক ব্লেড এর রাসায়নিক নাম কি? জিঙ্ক ব্লেন্ডের রাসায়নিক নাম জিঙ্ক হচ্ছে সালসাইট। জিঙ্ক বেল্টের রাসায়নিক নাম হচ্ছে জিঙ্ক সালসাইট, অর্থাৎ এর সংকেত Z N S, option A হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপরের অপশন ক্যালসিয়াম হাইড্রাইড, এটা হচ্ছে হাইড্রোলিথের রাসায়নিক নাম। জিঙ্ক সালফাইড ও বেরিলিয়াম বেরিয়াম সালফেটের মিশ্রণ, এটা হচ্ছে লিথোপনের রাসায়নিক নাম। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে মিল্ক অফ লাইমের রাসায়নিক নাম। তাহলে আমরা বলতে পারি জিঙ্ক ব্লেন্ডের রাসায়নিক নাম জিঙ্ক সালসাইট, অপশন এ হবে সঠিক। তারপরের কোশ্চেন, কাপড় কাচার সোডা এর রাসায়নিক নাম কি? কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? অপশানে রয়েছে ferrous aluminium sulphate, ferrous ammonium sulphate, sodium carbonate, potassium aluminium silicate নাকি বালি। তো এখানে আমি মনে রাখতে পারি কাপড় কাচার সোডা এটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, অর্থাৎ এর সংকেত হচ্ছে N A two C O three. কাপড় কাচার সোডা রাসায়নিক নাম সোডিয়াম কার্বনেট। ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। তারপরের কোশ্চেন, ওয়াটার গ্যাস এর রাসায়নিক নাম কি? ওয়াটার গ্যাসের রাসায়নিক নাম কি? অপশানে রয়েছে lead oxide, red lead oxide এটা হচ্ছে রেড লেডের রাসায়নিক নাম। ক্ষারীয় লেড কার্বনেট যেটা, সেটা হোয়াইট লেডের রাসায়নিক নাম। পটাশিয়াম নাইট্রেট যেটা, এটা হচ্ছে সোডার রাসায়নিক নাম। আর ওয়াটার গ্যাস আমরা সিও এবং এইচ টু এর মিশ্রণকে বলে থাকি। তো অপশন ডি এখানে সঠিক অ্যান্সার হবে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, আজিনোমোটোর রাসায়নিক নাম কি? এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দিয়েছে, আজিনোমোটোর রাসায়নিক নাম কি? তো আমরা জানি আজিনোমোটো এর রাসায়নিক নাম মনোসোডিয়াম গ্লুটামেট। এই টাইপের কোশ্চেন আমরা প্রত্যেক বছর কম বেশি আলোচনা করি এবং এখান থেকেই জেনারেল নলেজের কোশ্চেন গুলো হুবহু কমন আসে। এই জায়গাগুলো তোমরা অবশ্যই দেখবে। হয়তো জেনারেল নলেজ অনেকে টাফ মনে হয়, জেনারেল নলেজ প্রত্যেকের জীবনে লাইফস্টাইল এগুলো প্রয়োজন, তাই জেনারেল নলেজ গুলোকে বাদ দেবে না। GNM ANM এন্ট্রান্স এক্সামে দশের দশ নাম্বার না পেলেও আমি যে ক্লাসগুলো ইউটিউবে প্র্যাকটিস করাই, যারা কন্টিনিউ দেখে আট থেকে নয় নাম্বার কোশ্চেন কমন পায় এই জেনারেল নলেজ থেকে। আর জেনারেল নলেজ চ্যাপ্টারটি অনেক বড়, নির্দিষ্ট সিলেবাস নেই, তবুও বাছাইকৃত চ্যাপ্টারগুলো কিছু রয়েছে যেখান থেকে কোশ্চেন দেয়, আর ওই জায়গাগুলো আমি প্রত্যেক বছর তোমরা জানো আলোচনা করি। পরবর্তী কোশ্চেন, ক্লোরোটোনের মানে রাসায়নিক নাম কি? ক্লোরোটোনের রাসায়নিক নাম কি? অপশানে রয়েছে red lead carbonate, sodium aluminium fluoride, তারপরে রয়েছে trichloro tertiary butyl alcohol, lead chromate. Right answer কি হবে? ক্লোরোটোনের রাসায়নিক নাম হচ্ছে ট্রাইক্লোরো টারসিয়ারি বিউটাইল অ্যালকোহল, অর্থাৎ অপশন সি তে যেটা রয়েছে এটাই হবে সঠিক অ্যান্সার। ক্লোরোটোনের রাসায়নিক নাম, এটা আমরা মনে রাখতে পারি। ঠিক আছে, এই টাইপের কোশ্চেন গুলো ডিটেলসে আমি আলোচনা করে দিলাম। ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো। পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, বা প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার পেতে চাইলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো অবশ্যই Learn Mild অ্যাপে পাবে, ওই জায়গায় তোমরা দেখে নেবে। পিওয়াইকিউ সেকশনে অ্যান্সার সমেত দেওয়া রয়েছে। ওকে, আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।